আজকের এই মধ্যমণি বিশিষ্ট আলেম দ্বীন, সারা বাংলাদেশের পরিচিত শ্রদ্ধাভাজন আলেম দ্বীন ব্যক্তিত্ব জনাব আল্লামা Tareque Monwar সাহেব দাওয়াত বারকাতুহুম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনার নেক হায়াত কামনা করছি। এত বড় একজন মানুষকে রেখে আসলে আমাদের কথা বলার মতো মানসিকতা নেই, ঠিক কি না? আমরা এখানে সমবেত হয়েছি কিসের জন্য? কিসের জন্য হয়েছি বলেন তো? কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য, ঠিক কি না? তা আমি কিছু বলতে চাই না। আমিও সম্মানিত মেহমানের কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। গাবতলা ডাক্তারপাড়া কবরস্থান উন্নয়ন কল্পে এই অত্র অঞ্চলের যুব সমাজের কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীর কোরআন মাহফিলের উপস্থিত রয়েছেন দূর দূরান্ত থেকে শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, মুরব্বিয়ান, প্রিয় যুবক ভাইরা, পর্দার অন্তরালে মমতাময়ী মা ও বোনেরা, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, ওলামা একরামগণ, সকলের কাছে আমি সকলের কাছে দোয়া চাই। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে ইসলামের জন্য, দ্বীনের জন্য যেন কবুল করে। সকলের কাছে দোয়া চাই আল্লাহ রব্বুল আলামিন যেন মসজিদ, মাদ্রাসা ও জনকল্যাণমূলক কাজে জীবনের বাকিটুকু সময় সব সময় কাজ করার তৌফিক দান করেন। সকলের কাছে দোয়া চাই। এই 92% মুসলমানের দেশে আজকে আমরা এখান থেকে হয়তো বা সারা দেশে কথা বলতে পারবো না, সারা দেশে কাজ করতে পারবো না। এই নাগেশ্বরীর ভূমিতে, এই কচাকাটার ভূমিতে যদি আমরা ইসলামের জন্য, দ্বীনের জন্য যদি কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিন একজন ইসলামী শাসক হিসেবে এই অঞ্চলে কবুল করবেন। একজন ইসলামী শাসকের জন্য, একজন ইসলামী শাসক কবুলের জন্য মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব এবং সর্বহালতে পাশে থাকব। আপনাদের সকলের কাছে পরিশেষে আবারও আপনাদের কাছে দোয়া চাই। আমার দাদা ত্রিপুরা হাজী, বাবা মরহুম ইসমাইল হোসেন, দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনারা এই ছোট্ট মানুষকে, এই হাজী সোহেলকে আপনারা যে আজকের এই মাহফিলের যে সভাপতিত্বের আসন বসার যে একটা স্থান করে দিয়েছেন, আসলে আমি এই স্থানের যোগ্য নই। আমার ওই চেয়ারে বসতে বড় কষ্ট হয়। এই মঞ্চে আর চেয়ার নাই, ওলামা ইকরামগণ এখানে বসে আছেন।
হাজী সাহেবানগণ বসে আছেন, সত্যি আমি মর্মাহত। আপনাদের সকলের কাছে ক্ষমা চাই, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদের সন্তান তুল্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।